গাইস আগের বারে যে এই ঘরটাতে আমরা প্রচুর ফটোশ্যুট করেছিলাম, তো ঘরটা পুরোটাই দেখাচ্ছি। দেখো কৈখালী আশ্রমের এই ঘরটা, আশ্রমের খুব সুন্দর, দেখতেই পাচ্ছ এই ঘরটা দেখো ফুল ফর্ম। তো আমি প্রথমে জুম করেছিলাম, পুরো দেখা হয়নি। তো এখানে আমার ফটো দিয়েছিলাম, এখানে ফটোগুলো তোমরা সব মিলিয়ন হিট করেছো। আর এই গেটটা, এই গেটের উপর সাইডটা এইটাই, ঠিক আছে। তো এইখানে আমি ফটোশ্যুট করেছি, দেখো এই জায়গাটা। আর এই যে এই যে গাছটা আছে না, এই গাছের কাছে একটা ফটোশ্যুট করেছি, মানে ফটোশ্যুট করেছিলাম। তো সেই ফটোটা তোমরা প্রায় এক লাখ কত হাজার ভিউজ দিয়েছিলে। তো এইসব পুরো এই যে এই যে জায়গাগুলো আছে, এই জায়গাগুলো কিন্তু পুরো সব পরে ফটোশ্যুট করাতে একদম প্রপার।
ভিডিও করবো, ঠিক আছে?
দেখতে পাচ্ছ সাউদিন ভাই আছে ক্যামেরা নিয়ে একদম রেডি, ফটোশ্যুট করবে।
আর এটা হচ্ছে এই কেমন যায় কোন দিকে?
বলো, ওই তো তোমার দিকে
এটা হচ্ছে বোতল পাম্প। এই যে গাছটা আপনারা দেখছেন, এদিকে যে গাছটা আছে এটা হচ্ছে আমলকি গাছ, এটা হচ্ছে আমলকি গাছ।
বোতল পাম্প। আমলকি, আমলকি হচ্ছে এখন।
আমলকি এখন হয়নি। আর এই যে গাছটা দেখতে পাচ্ছেন, আমরা যখন ছোটবেলায় অ আ ক খাতে পড়তাম বা ক্লাস টু থ্রিতে রবার ব্যবহার করতো, রবার পেন্সিলে লিখে রবার।
হ্যাঁ
এটা হচ্ছে সেই রবার গাছ। এই যে এটা হচ্ছে রবার গাছ।
আচ্ছা, দেখতেই পাচ্ছ।
এই রবার গাছ দিয়ে কিন্তু আমরা ছোটবেলায় সেই লিখে লিখে।
আর এটাই হলো, এটা কি, এটা কি?
এটা হচ্ছে স্বামীজি, এটা রুম, ওনার এখানে অফিস টফিস আছে। আর ওপারটা হচ্ছে স্বামীজির যে মন্দির, রামকৃষ্ণ আশ্রম।
আচ্ছা, তো গাইস এই সাইডটা দেখতেই পাচ্ছ।
আর স্বামীজি এই ঘরটাতে বসতেন, এই চেয়ারে বসতেন।
হ্যাঁ এই ঘরটা দেখালাম আমি। তো সবাই কিন্তু ব্লগে ব্যস্ত।
কি হয়েছে দাদা, এখানে ভিডিও শুট করছিলেন?